আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই হাটে একটি বকনা কিনলে আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। তো দর্শক, চলুন আজকে হাটের ভেতরে সুন্দর সুন্দর যে বকনাগুলো রয়েছে সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেগুলো তথ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, এ পাশে সাথে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে মুস্তাফা চাচার। আমরা চাচার সাথে কথা বলবো এবং এই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথম যে আপনার বকনাটি দেখতে পাচ্ছি, বয়স কত?
হ্যাঁ দেখেন, দশ মাস।
দশ মাস। যাতে কি হতো?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান। দাম কত যাচ্ছে?
ওটা একশো পনেরো চাওয়া।
একশো পনেরো চাওয়া।
হ্যাঁ।
বিক্রি হবে কত?
একশো, একশো হ্যাঁ একশো।
একশো। একশো ভাঙবেন না?
না, একশো ভাঙে ভালো।
আচ্ছা দর্শক, এটা উনি একশো ভাঙবেন না এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। এই যে তলার সাইজটা দেখুন, এই যে তলা বাটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, তলা বাটটা দেখুন। উনি এটা একশো ভাঙবেন না এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। তো আসলে মোস্তফা চাচা একটু ব্যস্ত রয়েছে, এই পাশটাতে ক্রেতা এসে কিন্তু কথা বলতেছেন। তো তার ফাঁকে আমরা বাবুল ভাইয়ের সাথে একটু কথা বলি। বাবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
যে বকনাটি আপনি ধরে রয়েছেন এটা জাতে কি?
এটা holstein friesian জাত,
holstein friesian. বয়সটা আনুমানিক
ওই আট নয় মাসের মতো বয়স হবে।
আট নয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম সে এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। কত হলে বিক্রি হবে এটা?
পনেরো হাজার বিক্রি করবো।
পনেরো হাজার হলে বিক্রি। পনেরো ভাঙ্গার ইচ্ছা নাই?
না ভাই।
দর্শক, আপনাদের একটু বকনাটা দেখাই। বকনাটা কিন্তু খুবই ভালো মানের একটি বকনা। এর যা পেছন সাইড দেখতে পাচ্ছেন খুবই চওড়া। অন্যান্য বকনা এখানে রয়েছে, এটা এইটার পেছন দেখুন, ওইটার পেছন দেখুন, আর এইটার পেছন সাইডে দেখুন, অনেক প্রশস্ত, অনেক ওসার, এবং এর যা গেট আপ কোয়ালিটি খুবই কিন্তু ভালো। আর যেগুলো বকনার একটু কোয়ালিটিফুল বকনা সেগুলো কিন্তু দামটা একটু বেশি হয়ে থাকে। তো আহ আমরা বাবুল ভাইয়ের সাথে আর একটু কথা বলবো। বাবুল ভাই, এই বকনাটি কতদিন সময় লাগবে হেঁটে আসতে?
জি ভাই, ওই এখনো চার পাঁচ মাসের মতো বলে।
এটা দুধ কেমন হতে পারে একটু যদি ধারণা দিতেন।
এর দুধ ধরেন প্রথম বিয়ের না হলো মিনিমাম দশ থেকে পনেরো কেজির মতো দুধ হবে।
দশ থেকে পনেরো হতে পারে। ঠিক আছে বাবুল,
দ্বিতীয় বিয়ের থেকে দুধের দাম দুধ একটু বাড়বি। দুধ
দ্বিতীয় বিয়ে যা দুধটা বাড়বে। দর্শক, আমরা বাবুল ভাইয়ের থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করেছি। বাবুল ভাই কিন্তু মাঝে মাঝে আমরা বাবুল ভাইয়ের সাথে কথা বলি। দর্শক, আমরা এর মধ্যে সাগর ভাইকে পেয়েছি। আসলে বাবুল ভাই, সাগর ভাই, মোস্তফা চাচা, জিয়া ভাই, এদের কিন্তু সমন্বয়ে ব্যবসা, একসঙ্গে ওনারা ব্যবসা করেন। তো নেক্সট ওনার আরেকটি বকনা, এই যে এটা সাগর ভাই, এটা জাতে কি?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ,
এটার বয়স
বয়স আট মাস প্লাস হয়েছে
আট মাস প্লাস হবে। দাম কত চাচ্ছেন?
সব একশো পাঁচ ভাই,
চাও একশো পাঁচ, বিক্রি
পঁচাশি হলে বিক্রি হয় ভাই।
পঁচাশি, সত্তর বাহাত্তর বিক্রি হবে না, আশি পাঁচ দাম হচ্ছে।
ভাই আশি পাঁচ দাম হয়ে গেছে। হ্যাঁ ভাই,
দর্শক, এটা কত দাম হচ্ছে উনি কিন্তু জানিয়েছেন। নেক্সট আরেকটি সাদা কালো মিশ্রিত, ওইটার বয়স কত?
ওটা বয়স ওটা আট মাস প্লাস হয়েছে।
ওর দাম কত
ওটা সব একশো পাঁচ, ওই একই দামে পড়বে পঁচাশি।
বিক্রি? পঁচাশি একদম।
হ্যাঁ একদম। হ্যাঁ ওটা উপর দাম হয়ে গেছে।
ওটা কেমন দাম হচ্ছে? আশি প্লাস দাম দিচ্ছে।
হ্যাঁ আশি প্লাস দাম হচ্ছে। আনছিলাম আটটা, এগারোটা বাচ্চা দিচ্ছে, আর তিনটে চারটে পাঁচ পাঁচটা বাচ্চা আছে, বাচ্চা বেচছি।
সবগুলো বিক্রি করছে।
হ্যাঁ সব মিলে বেচছি, আর পাঁচটা বাচ্চা আছে আমাদের।
আচ্ছা, দূর দূরান্ত থেকে লোক আছে কি আজকে হাটে?
হ্যাঁ আছে ইনশাল্লাহ, দুই চারটে খরিদ্দার আছে, দাসুরে থেকে ব্যাপারীরা আছে, দাম বলতেছে, দরদাম হচ্ছে।
আছে না? আচ্ছা ঠিক আছে। তো সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা?
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
সবসময় খোলা থাকে।
সব সময় খোলা থাকবে ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই গরু বিক্রেতা ভাইদের ফোন নাম্বারটা আমরা দিয়ে থাকি। আসলে ক্রয় বিক্রয়ের সাথে কিন্তু আমি জড়িত না, আপনারা দরদাম করে ওনাদের সাথে এসে দেখা করে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই ধাপের হাটে এক ক্রেতা ভাইকে পেয়েছি, কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে এসেছেন এই ধাপের হাটে?
আমি চাঁপাইনবাবগঞ্জ আমার বাড়ি। চাঁপাইনবাবগঞ্জের আমরা বকনা বাচ্চা কিনি আপনার এই চার গাড়ি, তিন গাড়ি, চার গাড়ি, পাঁচ গাড়ি পর্যন্ত গরু কিনি।
প্রত্যেক হাটে কেনেন?
এখন এক গাড়িও গরু কিনতে পারি না, গরুর দাম অনেক বেশি।
আজকে আজকে একটু দামটা বেশি চাচ্ছে,
হ্যাঁ, এখানে দাম বেশি আর ওখানে যা বেচা কিনা করতে পারি না, এখানে অনেক দাম বেশি, এখানে লস হচ্ছে অনেক।
বুঝতে
গত হাটে আটটা মাল লেগেছি, সাতটাই বাড়িতে আছে, একটা করে তিন হাজার টাকা লস করে বেচছি। ওখানে কাস্টমার কম আর এখানে দাম বেশি, গরুর গরুর আমদানিও কম হচ্ছে, আমদানিও কম হচ্ছে।
আমদানিও কম হচ্ছে, দামটা একটু বেশি।
জি, আমদানি হলে আবার একটু দাম সীমিতের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, এটার কারণ কি? আসলে পাইকাররাই কি ওরা হার্ড হয়েছে, না আসলে ওনারাও কিনতে বেশি দিয়ে কিনতে?
হাট হাট না, ওরাও বেশি দিয়ে কিনতেছে, এখানে এসে অর্ঘ পড়তে হয়েছে না।
বুঝতে পারছি।
আর কাস্টমার তুলনামূলক কাস্টমার কম বাজারে।
আচ্ছা ঠিক আছে, ভালো।
ঠিক আছে, আসসালাম।
দর্শক, আমরা এক ক্রেতা ভাইকে পেয়েছিলাম, ওনার অনুভূতিটা আমরা নিলাম। দর্শক, আপনারা এই পাশে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, আমরা একটু চেষ্টা করব এই বকনাগুলোর তথ্য দেওয়ার। এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো, এই বকনাগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভাই।
এই ধাপের হাট প্রত্যেক হাটই করেন? প্রত্যেক হাট করেন?
হ্যাঁ ভাই, মাঝে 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 আসি এই হাট।
মাঝে মাঝে আসেন না?
দিনাজপুর বাসা তো, দূর থেকে আসতে কষ্ট।
দিনাজপুর বাসা?
হ্যাঁ, দিনাজপুর বাসা।
কয়টি গরু নিয়ে যাচ্ছেন?
গরু আনছি চারটি।
চারটা। আচ্ছা দর্শক, ভাইয়ের বাসা হলো দিনাজপুর, ওখান থেকে আসছেন এখানে বিক্রি করতে। তো ওনার চারটি বকনার তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। ভাই, আপনার নামটা যেন কি?
আবু জুবাইর রাজু।
আচ্ছা, প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, এটা বয়স কত আনুমানিক?
ভাই এটা রেডি বকনা,
রেডি বকনা। দাম কত?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
কত হলে বিক্রি হবে?
একশো দশ হলে বেশি,
কিরকম দরদাম দিয়েছে আজকে?
একশো একশো পাঁচ।
বাজারে কি অবস্থা আছে?
বাজারের অবস্থা ভালো না।
ভালো না। দর্শক, ওনার তথ্য আমরা দেওয়ার চেষ্টা করছি। নেক্সট ওনার এই যে দেখতে পাচ্ছেন আরো কিন্তু বকনা রয়েছে, এগুলো একটু ছোট এটার চাইতে। ভাই, এটার বয়সটা আনুমানিক কেমন?
এটার বয়সটা দশ মাস,
যাতে কি এটা?
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
দাম কত?
দাম চাচ্ছি এটা একশো দশ,
একশো দশ। বিক্রি হবে কত?
বিক্রি হবে একশো।
নেক্সট ওনার আরেকটি বকনা দেখতে পাচ্ছেন, তিন নম্বর যে বকনা, ওইটা ওইটার দাম কত?
ওটা ওটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওটার দাম চাচ্ছি হলো একশো পাঁচ, ওটার দাম বলতেছে নব্বই,
নব্বই বলতেছে। আপনি লাস্ট কত বলে দিয়েছেন?
পঁচানব্বই।
দর্শক, আমরা ভাইয়ের থেকে তিনটি বকনা তথ্য আমরা নিয়েছি। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো। ওনার বাসা দিনাজপুর। যদি দিনাজপুরের কোনো দর্শক থেকে থাকেন অবশ্যই ওনার সাথে কথা বলে ওনার এলাকায় গিয়ে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, আপনার নাম এবং ফোন নাম্বার।
আমার নাম Abu Zubair Raju, phone number zero one seven nine six seven nine double two zero two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
কি জাতের বকনা এটা?
এটা ফিজিয়ান,
বয়সটা আনুমানিক?
বয়স আনুমানিক এক বছর হয়তো হবে, দশ মাস।
আচ্ছা, দাম কত? দশ মাস। দাম কত যাচ্ছে?
দাম আমরা চাচ্ছি হলো আশি, সত্তর বাহাত্তর টার্গেটে আছে।
এটা কত হলে বিক্রি করবেন? সত্তর বাহাত্তর টাকা। কিরকম দরদাম দিয়েছে?
হ্যাঁ,
দরদাম কেমন দিচ্ছে আজকে?
বর্তমানে আজকে দিচ্ছে দুই কম সত্তর, উনসত্তর।
দুই কম। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই বকনাটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এই পাশে দেখুন আরেকটি বকনা কিন্তু ঘাস খাওয়াচ্ছেন। ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন? বকনাটি কি জাতের বকনা আপনার?
ফ্রিজিয়ান বকনা ভাই,
ফ্রিজিয়ান বকনা। দাম কত চাচ্ছেন?
দাম এলে সত্তর চাওয়া,
কত হলে বিক্রি হবে?
ওই পঁয়ষট্টি ছেষট্টি।
আজকে একটা দরদাম দিয়েছে।
হ্যাঁ দাম বলছে পঁয়ষট্টি পর্যন্ত কয়।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনার এই দুইটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। খুবই জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটাতে আরো কিন্তু বকনা রয়েছে, একটু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এটা একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বকনা চাচা?
আ এটা এরে বা ফ্রিজেন, ফ্রিজেন বয়স এ এগারো মাসের মতো,
এটা কি জাত? হ্যাঁ, এটা ফ্রিজিয়ান না? বয়স কত আনুমানিক? এগারো মাস। দাম কত চাচ্ছেন?
সাড়ে তিরিশ, এক লাখ তিরিশ
শুধু তিরিশ? এক লাখ তিরিশ। কত হলে বিক্রি হবে?
হবে পঁচানব্বই ছিয়ানব্বই
অর্থাৎ নব্বই পার হতে হবে।
নব্বই পার হতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, চাচা এই বকনাটি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু তথ্য দিয়েছেন। তো এই পাশটাতে আরো বকনা রয়েছে, আমরা ওই বকনাগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে একটা সুন্দর একটি বকনা, এই যে দেখতে পাচ্ছেন, আসলে রোদ লাগতেছে এদের, শুধু ছায়ার দিকে চলে আসতেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
এটার বয়স কত আনুমানিক?
বয়স সাত মাস হচ্ছে ভাই।
সাত মাস। দাম কত?
দাম পঁচাত্তর চাচ্ছে,
কত হলে বিক্রি হবে?
সত্তর পঁয়ষট্টি হলে হবে।
এরকম হলে বিক্রি হবে। ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ধাপের হাট ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যে বকনাগুলো আজকে কালেকশন সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আসলে আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই পাশ সাথে আরো দুইটি বকনা, আমরা এই দুইটি বকনা একটু দরদাম জানবো। এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও holstein friesian. আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে বকনা, এটার দাম কত চাচ্ছে?
দাম যে পঁচানব্বই চাওয়া, বিক্রি ধরেন পঁচাশি,
দাম চাওয়া, বিক্রি কত? পঁচাশি। দরদামের সুযোগ আছে?
সুযোগ আছে।
আচ্ছা, এই যে একটি বকনা, এটা কি জাত?
এটা ফ্রি দাম,
এটাও ফ্রিজিয়ান। বয়স
বয়স দশ মাস,
দশ মাস। এটার দাম কত চাচ্ছে?
এটার দাম তো বিরাশি, জি বিক্রি হবো পঁচাত্তর,
বিরাশি। বিক্রি হবে কত? পঁচাত্তর। দরদামের সুযোগ আছে?
সুযোগ আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দর্শক, এই দুটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমরা একটু ছোট্ট বকনার দরদাম জানাবো। এই যে সুন্দর একটা ফুটফুটে বকনা, এগুলো কিন্তু সার না, এগুলো কিন্তু বকনা। আমরা এই বকনাকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। কত সুন্দর করে ঘাস খাচ্ছে, তার দৃশ্যটাই কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
এটা কি জাতের বাছুর আপনার?
ভাই এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বকনা।
ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
ফ্রিজিয়ান বকনা। এটা বয়স কত আনুমানিক?
বয়স আপনার পাঁচ মাস,
পাঁচ মাস। দাম কত যাচ্ছে?
চা পুষ্পান্ন।
পঁচপান্ন।
হ্যাঁ,
কত হলে বিক্রি হবে?
আপনি পঞ্চাশ ভাঙে বিক্রি হবে, দু এক হাজার কম। হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ ভেঙে। আর কিরকম দরদাম দিয়েছে আজকে?
ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতিছে, অল্প টাকা বাজে আছে, কিছুক্ষণের মধ্যে মনে হয় বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
দাম দিচ্ছে কেন? আচ্ছা।
দর্শক, আমরা আপনাদেরকে একটু বকনাটি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। উনি সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবেন। দর্শক, স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, এই যে এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, সাদা কালো বকনা। আমরা এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি জাতে কি?
ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান জাত। বয়স কত আনুমানিক?
বয়স আপনি মনে করেন সাত আটের মতো নিচ্ছে,
সাত আট চলতেছে। দাম কত যাচ্ছে?
মনে চাওয়া পঁচাত্তর, বেচা পঁয়ষট্টি।
বিক্রি? ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আসলে এগুলো হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। এই পাশে দেখুন আর একটি বকনা, ছোট বকনা। তো এখানে কিন্তু ক্রেতা বিক্রেতার মধ্যে এই যে টানাটানি হচ্ছে, আসলে দর দাম দিচ্ছে। তো আসলে দেখুন কিরকম কথোপকথন হচ্ছে। তো এই যে
আপনি
ফোকর নিয়ে গরুর দাম করতে ঢেঁড়স লয় কি জিনিসই।
এই যে দেখুন কেমন করে ওনাদের সাথে আলাপ আলোচনা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি হচ্ছে এখানে, কত দূর কি হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। ভাই পঁয়ষট্টি চাইছি, ষাট হাজার বলছে, ষাট হাজার বলছে।
ষাট হাজার বলছে ওরা। আপনি লাস্ট কত বলে দিচ্ছেন?
লাস্ট
বলে দিচ্ছেন কত ওনাদেরকে?
আরো এক হাজার কম করে দিচ্ছি, চার হাজার চৌষট্টি কথা বলে দিচ্ছি।
আচ্ছা, সেটা নেই কথোপকথন হচ্ছে।
হ্যাঁ, এই চার হাজারের মধ্যে ডিফারেন্স হচ্ছে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে চমৎকার চমৎকার holstein friesian বকনা বাছুরগুলো উঠেছিল, সেই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে বা নতুন কোনো হাটে বা নতুন কোনো খামারে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।